আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো তোমার জীবনে এমন কিছু অপেক্ষা করছে যেটা হয়তো তুমি কল্পনাও করনি? এটা ছোট কিছু নয়, এটা হবে বিশাল। এটা হবে এমন কিছু যেটা এক নিমেষে বদলে দেবে তোমার পুরো জীবন। এবং এই কলটা, এই ডাকটা তোমারই জন্য অপেক্ষা করছে। কিন্তু তুমি কি প্রস্তুত সেই অলৌকিক কলটা ধরার জন্য? এক, জীবনের থেমে যাওয়া মুহূর্ত। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব কিছু যেন হঠাৎ থেমে গেছে। চারপাশের পৃথিবী চলতে থাকে, কিন্তু তোমার ভেতরের সময় থেমে যায়। চাকরির ইন্টারভিউয়ে প্রত্যাখ্যান, কত স্বপ্ন নিয়ে গিয়েছিলে, ফিরে এলে খালি হাতে। পরিবারের মানুষের কাছ থেকেও বোঝার বদলে এলো অপমানের শব্দ। কখনো কাছের কেউ মুখ ফিরিয়ে নিল এমন এক সময়ে যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে। রাতে বিছানায় শুয়ে চোখের পানি বালিশ ভিজিয়ে ফেলে, আর তুমি শুধু একটা প্রশ্ন করো, আল্লাহ, তুমি কোথায়? আমি এত দোয়া করি, কিন্তু তুমি সাড়া দাও না কেন? এই সময়টাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখনই শয়তান আসে সবচেয়ে নীরব কণ্ঠে, তোমার হৃদয়ে ফিসফিস করে, তোমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ তোমার দিকে তাকাচ্ছেন না, তুমি একা, তুমি মূল্যহীন। কিন্তু ভাই, বোন, এটা সত্য নয়। সত্য হল, এই মুহূর্তেই আল্লাহ সবচেয়ে বেশি তোমার দিকে তাকিয়ে আছেন। তুমি যখন সবাইকে হারিয়ে একা হয়ে যাও, তখনই আল্লাহর সাথে একান্ত সম্পর্ক গড়ে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, তিনি নিরাশ হৃদয়গুলো জানেন এবং তাদের কাছে রয়েছেন যারা ভাঙা মন নিয়ে আহ্বান করে। সূরা হাদিদ। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার রাতের সেজদা, সবকিছু লেখা হচ্ছে আল্লাহর আমল নামার ফাইলে। তুমি হয়তো ভাবছ কেউ জানে না তুমি কি কষ্টে আছো, কিন্তু আল্লাহ জানেন। তিনি এমনভাবে জানেন যেভাবে তুমি নিজেও জানো না নিজের কষ্ট। তোমার জীবনের এই থেমে যাওয়া মুহূর্ত আসলে এক নতুন শুরুর প্রস্তুতি। এটা শেষ নয়, এটা হল সূচনা। আর সূচনা সবসময় হয় নীরব, অদৃশ্য, কিন্তু ভেতর থেকে শক্তিশালী। হয়তো এই থেমে যাওয়াটাই এক অলৌকিক কলের আগমন বার্তা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই শ্রেষ্ঠ কৃপাদাতা। সূরা আলে ইমরান। দুই, আল্লাহর কল আসে নীরবভাবে। অনেকেই ভাবে আল্লাহর কল আসবে হয়তো কোনো অলৌকিক শব্দে, আকাশ থেকে আলো নেমে আসবে, কিংবা কেউ স্বপ্নে এসে কিছু বলে যাবে।
কিন্তু না, আল্লাহর ডাক আসে খুবই নীরবভাবে, গভীরভাবে, নিঃশব্দ এক স্পর্শে। তুমি হয়তো একা একদিন জানালার পাশে বসে আছো, সব কিছু এলোমেলো, কোনো দিকেই আশার আলো নেই। ঠিক তখন হঠাৎ তুমি অনুভব করলে তোমার ভেতরে একটা অদ্ভুত শান্তি নেমে আসছে। হয়তো তুমি একটি আয়াত শুনলে যেখানে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, সূরা ইনশিরাহ। এবং হঠাৎ করেই মনে হল এই আয়াতটা যেন আল্লাহ শুধু তোমার জন্যই পাঠিয়েছেন। তুমি জানো না কেন, কিন্তু তুমি কাঁদতে শুরু করলে। তোমার হৃদয় থেকে বেরিয়ে এলো এমন এক কান্না যেটা ভাষায় প্রকাশ করা যায় না। কখনো কারো একটা সাধারণ কথা তোমার হৃদয়ে তীব্রভাবে লাগে, আল্লাহ তোমার দোয়া শুনছেন। এই কথাটাও হতে পারে সেই আলাবা ডাক যেটা তোমার আত্মাকে নাড়া দেয়। তুমি হয়তো ফোন স্ক্রোলে ব্যস্ত ছিলে, হঠাৎ একটা ছোট্ট ভিডিওতে কানে এলো, আল্লাহ এখনও তোমার জন্য পরিকল্পনা করছেন। এই এক লাইনের মাঝেই গড়িয়ে পড়ে তোমার চোখের জল। বুঝে নাও, এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়, এগুলো হচ্ছে আল্লাহর অলৌকিক কল, যে কল সবসময় শব্দহীন, কিন্তু আত্মাকে ভেঙে ফেলে পুনরায় গড়তে জানে। তুমি যখন মন থেকে ভেঙে পড়ো, তোমার পৃথিবী যখন ঝাপসা হয়ে আসে, তখনই আল্লাহ তোমার দিকে সবচেয়ে বেশি নজর দেন। আর ঠিক তখনই সেই কল আসে, তোমার কান দিয়ে নয়, তোমার দোয়ার আঙুল দিয়ে নয়, বরং তোমার হৃদয়ের ভেতর দিয়ে। সেই কল যখন আসে, তুমি কাঁদো, কিন্তু এবার কষ্টে নয়, শান্তিতে। ওয়াহুয়া মাকুম আইনামা কুন্তুম, তুমি যেখানেই থাকো আল্লাহ তোমার সাথেই আছেন। সূরা হাদিদ।
তিন, প্রস্তুতির সময়। আমরা অনেক সময় মনে করি আমাদের জীবন থেমে গেছে, সব চেষ্টা ব্যর্থ, সব দরজা বন্ধ, যেন কিছুই আর সামনে এগোচ্ছে না। কিন্তু ভাই, বোন, কখনো কি ভেবে দেখেছ এই থেমে যাওয়াটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির সময়? আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তাকে তৈরি করেন, ভেতর থেকে, মন থেকে, ঈমান থেকে। তুমি হয়তো ভাবছ, আমি তো সব করেছি, নামাজ, দোয়া, কান্না, তবুও কিছু হচ্ছে না। কিন্তু তুমি বুঝতে পারছ না, আল্লাহ তোমার ভিতরটা সাজাচ্ছেন বিশাল কিছু পাওয়ার জন্য।
একজন কৃষক যখন একটি ভালো ফসল ফলাতে চায়, সে প্রথমে জমি চাষ করে, আগাছা পরিষ্কার করে, অপেক্ষা করে বীজের জন্য। তোমার জীবনটাও এখন সেই পর্যায়ে আছে। আল্লাহ তোমার পুরনো ব্যথা, অতীতের মানুষ, ফাঁকা সম্পর্ক সব পরিষ্কার করে দিচ্ছেন, কারণ তিনি তোমার জীবনে এমন কিছু রোপণ করতে যাচ্ছেন যেটা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও তোমার সম্মান বাড়াবে। তুমি হয়তো ভাবছ, সব দরজা বন্ধ কেন? কিন্তু কখনো কি ভাবছ, হয়তো আল্লাহ তোমার জন্য তৈরি করছেন এমন একটি দরজা যেটা খুললে তুমি অবাক হয়ে যাবে, কাঁদবে, সেজদায় পড়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও প্রস্তুতি সময় ছিল। তিনি নবুয়তের আগে বছর বছর হেরা গুহায় নির্জনে সময় কাটিয়েছেন। মানুষের ভিড় থেকে দূরে চিন্তা আর কান্নার মধ্য দিয়ে তৈরি হয়েছেন মহান দায়িত্বের জন্য। আমরা কেন ভাবি আমাদের প্রস্তুতির দরকার নেই? কখনো আল্লাহ তোমার দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন এখন দিলে তুমি সামাল দিতে পারবে না। তোমার মন, মানসিকতা, বিশ্বাস সব এখনও পরিপক্ক হয়নি। তুমি এখনও শেখার মাঝে আছো, পরীক্ষার মাঝে আছো। এই সময়টাকে অকারণ বিলম্ব ভেব না। এই সময় হচ্ছে গোপনে গড়ে তোলার সময়। আল্লাহ পেছনে থেকে তোমার জন্য এমন কিছু গড়ছেন যেটা তুমি এখনও কল্পনাও করনি। এই অপেক্ষার মধ্যে যদি তুমি ধৈর্য ধরো, তবে একদিন সেই কল যখন আসবে, তুমি শুধু বলবে, সুবহান আল্লাহ, এখন বুঝলাম তুমি আমাকে ভুলে যাওনি। ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ, ছয় নম্বর আয়াত। চার, ধৈর্য, সেই অলৌকিক কলের চাবিকাঠি। ধৈর্য, এই শব্দকে আমরা সবাই জানি, কিন্তু খুব কম মানুষ বুঝি এর প্রকৃত অর্থ। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে হচ্ছে আল্লাহর প্রতি অটল আস্থা রেখে অপেক্ষা করা। তুমি যখন কাঁদছ অথচ কাউকে কিছু বলছ না, তুমি যখন নামাজে দোয়া করছ কিন্তু বাইরে থেকে সবকিছু একই রকম রয়ে গেছে, তখন আল্লাহর ফেরেশতারা তোমার সেই নীরব দৃঢ়তা লিখে নিচ্ছে, কারণ সেটাই হচ্ছে তোমার ধৈর্যের প্রমাণ। আল্লাহ কুরআনে বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত।
তুমি যদি জানতে ধৈর্যের প্রতিদান কত বিশাল, তাহলে তুমি কষ্ট পেতেও ভয় পেতে না। কারণ কষ্টের পর যখন আল্লাহ পুরস্কার দেন, তা হয় তোমার কান্নার চেয়েও বেশি মিষ্টি, তোমার দুঃখের চেয়েও বেশি মহিমান্বিত। দোয়া করছ, কিন্তু আকাশে মেঘ জমেই আছে, চোখে কোনো আলো নেই, কোথাও শান্তি নেই। মনে রেখো, বর্ষার দিনেও সূর্য লুকিয়ে থাকে। তাই আকাশ যতই কালো হোক, সূর্য ঠিকই ওপরে আছে, আলো ঠিকই আছে। তোমার অবস্থাও তাই। আল্লাহ তোমার পরিস্থিতি বদলাতে সময় নিচ্ছেন, কিন্তু এই সময়েই তিনি তোমাকে ভেতর থেকে তৈরি করছেন। তুমি এখন যে কষ্টে ধৈর্য ধরছ, হয়তো সেটার ফল তুমি এক সপ্তাহ, এক মাস, এক বছর পর পাবে। হয়তো আখেরাতে পাবে এমন পুরস্কার যেটা দেখে তুমি সেজদায় পড়ে কাঁদবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো কত কষ্টে ধৈর্য ধরেছেন। তায়েফে যখন তাকে পাথর ছুঁড়ে মারা হল, তখনও তিনি ধৈর্য ধরলেন। আর তার প্রতিদান কি? ইসরা ও মেরাজের অলৌকিক সফর। একজন মানুষের কষ্টের চূড়ান্ত সময়ের পর আল্লাহ তাকে সবচেয়ে বড় পুরস্কারে সম্মানিত করলেন। তাই কখনোই ভেবো না তোমার ধৈর্য বৃথা যাচ্ছে। তোমার কান্না, তোমার চুপচাপ থেকে যাওয়া, তোমার আলহামদুলিল্লাহ বলা, তোমার হেরে গিয়ে আবার ঘুরে দাঁড়ানো, এসবই হচ্ছে সেই অলৌকিক কলের চাবিকাঠি। আজ যদি তুমি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরো, তাহলে খুব শীঘ্রই সেই ডাক আসবে, এক অলৌকিক কল, যেটা শুধু তোমার জন্য, এবং সেটা বদলে দেবে তোমার সমস্ত কষ্টের মানে। ফাসাবরুন জামিল, অতপর ধৈর্য ধারণ করো সুন্দরভাবে। সূরা ইউসুফ আঠারো নম্বর আয়াত।
পাঁচ, সেজদা থেকে কল ওঠে। সেজদা মানব জীবনের সবচেয়ে নম্রতম মুহূর্ত। একটি মুহূর্ত যখন তুমি সম্পূর্ণভাবে নিজের অহংকার ছেড়ে দাও, অবনমিত হয়ে আল্লাহর সামনে মাথা নত করো। এই সেজদা থেকে ওঠে সেই কল যেটা বদলে দিতে পারে তোমার জীবন, যেটা শোনার জন্যে তুমি অনেক দিন অপেক্ষা করছ। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তুমি নামাজে সেজদায় পড়ে কান্না করো। তোমার হৃদয় থেকে বেরিয়ে আসে বিনীত একটি আরদাস, ইয়া রাব্বি, আমি দুর্বল, আমি একা, আমার সাহায্য করো। আর সেই মুহূর্তেই আল্লাহর ফেরেশতারা তোমার দোয়ার নোটিশ নেয়। তোমার কান্না, তোমার ভাঙা মন, সেই সেজদায় গড়া তোমার সম্পর্ক, এগুলোই আল্লাহর কাছে এক পবিত্র কল।
কুরআনে আল্লাহ বলেন, ফাক্কারিবুন মিন হিনে দোয়াই, সত্যিই তিনি দোয়ার খুব কাছে। সূরা বাবুন নাহাস ছয়। আল্লাহ কখনো তোমার দোয়া ফেলে দেন না। তুমি যখন পুরো মন দিয়ে সেজদায় পড়ো, তখন সেই দোয়া সোজা আসমানে পৌঁছে যায়। সেখানে আল্লাহ অপেক্ষা করেন তোমার জবাব দেওয়ার জন্যে। তুমি হয়তো ভাবো, তোমার ছোট ছোট দোয়া বা কান্না কিভাবে আল্লাহর দৃষ্টি আকর্ষণ করবে। তুমি ভুলছ। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেগুলোকে যেখানে তুমি নিজেকে ক্ষুদ্র মনে করো। সেই ক্ষুদ্রতাই তোমার আল্লাহর সঙ্গে সবচেয়ে বড় সংযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেজদায় থাকা দোয়াটি কখনো বাতিল হয় না। অর্থাৎ সেজদা হল সেই পবিত্র মুহূর্ত যেখানে তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তাই আজ রাতের অন্ধকারে যখন তুমি নিজের কাছে কথা বলো, সেই সেজদাতেই চুপচাপ বসো, কারণ সেই সেজদা থেকে আসবে সেই অলৌকিক কল যা বদলে দেবে তোমার সব হতাশা ও অন্ধকার। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবা আম মানসুরা। তোমরা যা করেছ তা হাওয়া মাখানো ধুলোর মতন বিলীন হয়ে যাবে না। সূরা ফুরকান তেইশ। আজ যদি তুমি জানো তোমার সেই ছোট্ট সেজদা আল্লাহর কাছে কেমন মূল্যবান, তাহলে তুমি আর কখনো হতাশ হবে না। ছয়, প্রস্তুত হও সেই বিশাল ঘটনার জন্যে। বন্ধু, এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল মুহূর্ত, একটা অলৌকিক ঘটনা যেটা আল্লাহ তোমার জীবনে পাঠাতে যাচ্ছেন। এটা তোমার জীবনের সেই অধ্যায় যেখানে তুমি শুধু অপেক্ষা করবে না, বরং তোমার মন, শরীর আর আত্মা পুরোপুরি প্রস্তুত থাকবে। হয়তো আজ তোমার চারপাশে সব দরজা বন্ধ মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, যে দরজা আল্লাহ তোমার জন্যে খুলগেন সে দরজার চেয়ে বড় দরজা পৃথিবীতে আর নেই। হতে পারে হঠাৎ এক ফোন কল এসে তোমার জীবন বদলে দেবে। হয়ে যেতে পারে একটা ছোট্ট একটা বার্তা, একটি শুভ সংবাদ যেটা অনেক দিন তোমার হৃদয়ে আশা জাগিয়েছে। বা হতে পারে একটি ব্যক্তির সঙ্গে দেখা যিনি তোমার জীবনের জন্যে বরকতময়। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা আমাদের প্রত্যাশার বাইরে। তুমি যা আশা করনি, যা ভাবনি, তাই হয়তো তোমার জন্যে তৈরি রাখা হয়েছে। তাই এখনই প্রস্তুতি শুরু করো। তোমার মনকে, তোমার বিশ্বাসকে, তোমার হৃদয়কে এমনভাবে সাজাও যে কোনো মুহূর্তে সেই কল আসলে তুমি তা নিতে পারবে। আল্লাহ যাকে কল দেন তাকে শক্তি দেন, সাহস দেন, আর তাকে এমনভাবে সাজিয়ে দেন যে সৃষ্টির মাঝেও আল্লাহর মহিমা ফুটে ওঠে। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজান। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্যে রাস্তা খুলে দেন। সূরা আত-তালাক দুই।
সাত।
আল্লাহ যখন তোমাকে ভেঙে আবার গড়েন, আমরা যখন দুঃখে কষ্টে ভেঙে পড়ি, তখন অনেকেই মনে করে এটা শেষ কথা। তবু বুঝতে পারি না, আল্লাহর কাছে ভাঙা মনই সবচেয়ে প্রিয়। আল্লাহ যখন তোমাকে ভেঙে দেন, সেটা ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে নতুন করে গড়ে তোলার জন্য। একজন শিল্পী যেমন পুরনো মাটিকে ভেঙে নতুন মূর্তি তৈরি করে, আল্লাহ ঠিক তেমনই তোমার জীবন সাজান। কখনো তোমার হারানো সম্পর্ক, তোমার বিচ্ছেদ, তোমার ব্যর্থতা সবকিছুই হতে পারে সেই ভাঙা মাটির অংশ, যা আল্লাহ দিয়ে দেন নতুন এক আলোর মূর্তি তৈরির জন্য। মনে রেখো, ভাঙন মানেই মৃত্যু নয়, এটা হলো নতুন জীবনের জন্মের আগাম বার্তা। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এমন কিছু জন্য যা তোমার সকল কষ্টকে জয় করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন। তাই কষ্ট তোমার দুর্বলতা নয়, বরং আল্লাহর কাছ থেকে তোমার জন্য বিশেষ একটি বরকত। আজ যদি তুমি ভাঙা হও, তাহলে চিন্তা করো, তোমার ভাঙা হৃদয়ের টুকরোগুলো একদিন আল্লাহর দেয়া এমন এক মেলবন্ধনে পরিণত হবে, যা তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারবে না। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ ছয়। আট, সেই অলৌকিক কল যেটা তাকদীর পাল্টে দেয়। তুমি কি জানো তাকদীরও বদলায়? হ্যাঁ, বদলায়, যদি তুমি সত্যিকারের দোয়া করো, সত্যিকারের মন দিয়ে আল্লাহর কাছে আকুতি জানাও। সেই এক ফোন কল, সেই এক ডাক যা তুমি কখনো কল্পনাও করতে পারো না, হয়তো এসেছে এক অন্ধকার দিনের মাঝে। তুমি কাঁদছ, মনে হয় আর উঠা যাবে না। তখনই সেই ডাক আসে, তোমার জীবনে আলো নেমে আসে। আল্লাহর কল কখনো ঝাঁকুনি দেয়। তুমি যখন হারিয়ে যাও, তখনই তিনি তোমাকে খুঁজে পান। তুমি যখন ভুল পথে হাঁটছ, তখনই তিনি তোমাকে ফিরিয়ে আনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদীর পাল্টে দেয়। তিরমিজি। এটা তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি হারিয়ে গেলে হারিও না আশা, আল্লাহর কাছে কল করো, তিনি সাড়া দেবেন। যখন সেই অলৌকিক কল আসবে, তুমি শুনতে পাবে না কোনো শব্দ, কিন্তু অনুভব করবে যেন তোমার জীবনে আলোর প্রবাহ। তখন তুমি বুঝবে তুমি একা ন, আল্লাহ তোমার সাথে আছেন এবং তোমার জীবন নতুন দিশায় এগিয়ে যাবে। ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের পালনকর্তা বললেন, আমাকে ডেকো, আমি তোমাদের ডাক শুনব। সূরা গাফের ষাট।
প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি বন্ধ দরজা, প্রতিটি দেরি, প্রতিটি চোখের পানি, সবকিছুর পিছনে ছিল আল্লাহর এক নিখুঁত পরিকল্পনা। তুমি ভেবেছিলে সব শেষ হয়ে গেছে, কিন্তু আসলে আল্লাহ তখনই শুরু করছিলেন তোমার জন্য সেই বিশাল অলৌকিক কলের আয়োজন। তুমি যে অন্ধকারের মধ্যে দিয়ে গেলে তা ছিল তোমাকে প্রস্তুত করার পথ। আল্লাহ কাউকে হুট করে বড় কিছু দেন না, তিনি আগে তাকে পরিশুদ্ধ করেন, পরিপক্ক করেন, তার হৃদয়টাকে এমনভাবে গড়েন যাতে সেই নিয়ামত তাকে ধ্বংস না করে বরং আরও কাছে নিয়ে আসে রবের। আজ যদি তুমি হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকো, যদি নিজের ভেঙে পড়া আত্মাকে তুলে দাঁড় করাতে চাও, যেন সেই অলৌকিক কল খুব কাছেই। হয়তো আজই, হয়তো কাল, হয়তো ঠিক তখনই যখন তুমি আর কিছুই আশা করছিলে না। আল্লাহর কল আসে নিঃশব্দে, কিন্তু যখন আসে তখন জীবন বদলে দেয়, তাকদীর বদলে দেয়, ভবিষ্যৎ বদলে দেয়, এমনকি তোমার আত্মাটাও বদলে দেয়। তাই উঠে দাঁড়াও, তোমার প্রস্তুতি শুরু করো, কারণ এটা হবে বিশাল এবং সেই অলৌকিক কল তোমার জন্যই অপেক্ষা করছে। যদি এই ভিডিও তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে একবার হলেও আল্লাহর কাছে কান্নাকাটি করে বলো, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত, আমাকে ডাকো, আমি সাড়া দেব। আল্লাহ তোমার অপেক্ষাকে রহমতে পরিণত করুন। আমিন।